স্বপ্নে শসা খেতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে শসা, খিরাই এ জাতীয় কোনো কিছু সে খাচ্ছে, তাহলে সেটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, অনেক ভাই বোনারাই বলেছেন আমাদের কাছে যে হুজুর আপনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, কিন্তু শসা নিয়ে গাজর নিয়ে কেন কথা বলেন নাই, এবং গাজরের ব্যাপারে আপনার চ্যানেলে একটা ভিডিও দেখতে পাইনি। তো আসলেই আমি খুঁজে দেখলাম যে আসলে আমরা ইতিপূর্বে কখনোই শসা এবং গাজর নিয়ে আলোচনা করিনি। দেখুন, সোলেমানি খাবনামার ভিতরে দেখলাম যে শসা যদি কেউ দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় দুইটা জিনিস। এক নম্বর হলো আল্লাহ তাআলা তার সংসারের ভিতরে সুখ শান্তি দান করবেন। দ্বিতীয় নম্বর হলো পেটের যদি কোনো সমস্যা থাকে সেই পেটের সমস্যা দূর হয়ে যাবে। এটা আসলে আমি দেখলাম যে সোলেমানি খাবনামা হয়তোবা বাস্তবতার সাথে মিল রেখে সেই ব্যাখ্যাটা করেছে, কারণ আমরা বাস্তব জীবনে দেখি যদি কেউ শসা খায় তাহলে কিন্তু তার পেটের সমস্যা থাকলে, রেক্টোমার্ক পেইন যদি কারো থাকে তাহলে সেটা কিন্তু দূর হয়ে যায়। তো পেটের যত ঝামেলা আছে সেগুলো দূর হয়ে যায় বাস্তব জীবনে। ঠিক স্বপ্নের ভিতরে যদি কেউ শসা খেতে দেখে তাহলে সেটার দ্বারা বোঝা যায় তার পেটের ঝামেলা দূর হয়ে যাবে, এবং আরেকটি ব্যাখ্যা থেকে বোঝা যায় যে তার সংসারের ভিতরে সুখ শান্তি আসবে। তো এটা আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটি নিয়ামত যে আমাদের সংসারের ভিতরে যদি সুখ আসে। এজন্য যারা স্বপ্নে শসা দেখেছেন, এবং দেখুন শসা, খিরাই, গাজর বা এই টাইপের যেই খাবারগুলো আছে সেগুলো যদি কেউ খেতে দেখে সেটা বাস্তব জীবনেও যেহেতু উপকারী, সুতরাং স্বপ্নের ভিতরে দেখা সেটাও খুবই উপকারী হবে, এটার ভিতরে ক্ষতির কোনো দিক নেই।